হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা রাতের বেলা ঘুড়ি ওড়াচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা ঘুড়ি এখানে বেঁধে রেখেছি এবং ঘুড়িটি কিন্তু অনেক উপরে উঠতেছে। এ হচ্ছে আমাদের ঘুড়ির সুতা। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটি আমাদের অনেক উপরে রয়েছে, যদিও আজকে আমরা ঘুড়িতে লাইট লাগাইনি। দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়ির লাঠাই, আমরা ঘুড়ির লাঠাই এভাবে তৈরি করি। আপনারা কিভাবে ঘুড়ির লাঠাই তৈরি করেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এভাবে ঘুড়ির লাঠাই তৈরি করলে সেটিতে সুতা পেঁচানো অনেক সহজ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমরা ঘুড়ির সুতা কিভাবে পেঁচাচ্ছি। আর রাতের বেলা আমরা ঘুড়িটিকে নামাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন, তাহলে দেখতে পারবেন আমাদের ঘুড়িটি কেমন। তো আজকে আমরা প্রথম রাতের বেলা এবছরের মধ্যে ঘুড়ি ওড়াচ্ছি। আসলে রাতের বেলা তেমন আর ঘুড়ি ওড়ানো হয় না। আমাদের চ্যানেলে কিন্তু পুরাতন যেগুলা ভিডিও রয়েছে সেখানে রাতে লাইট লাগিয়ে ঘুড়ি ওড়ানোর ভিডিও রয়েছে। তো আমরা আজকে লাইট লাগাইনি, এর পরবর্তীতে আমরা এই ঘুড়িতে লাইট লাগিয়ে দেখাবো। তো সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Rainbow Natural BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো রাতে ঘুড়ি ওড়ানোর মজাই আলাদা যদি ঘুড়িতে লাইট থাকে। তো আমরা আজকে ঘুড়িটিকে বানাইছি, এই জন্য ঘুড়িটিতে লাইট লাগানোর সময় পাইনি। তো শুধু সুতা দেখা যাচ্ছে, ঘুড়ি দেখা যাচ্ছে না। ঘুড়িটিকে আমরা এখন নিচে নামাবো যখন, তখন দেখতে পারবেন আমাদের ঘুড়িটি কেমন। আসলে ঘুড়িটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় একটি ঘুড়ি। রাতে আজকে বাতাস ছিল জন্য ঘুড়িটিকে আমরা রাতে উড়াই দিছি। তো আমরা এখন ঘুড়িটিকে নিচে নামাচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা রাতে ঘুড়ি ওড়াতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এবছর কারা কারা রাতে লাইট লাগিয়ে ঘুড়ি উড়াইছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে যখন ঘুড়িতে আলোগুলো ঝিকমিকি করে রাতের বেলা, তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে ঘুড়িটি। আর অনেক দূর থেকেও সেটি দেখা যায়। আপনি যখন ঘুড়িতে লাইট লাগাবেন তখন সেটি অনেক দূর থেকে দেখা যায়, কারণ রাতের অন্ধকারে ঘুড়িটি যখন আলোকিত হয় তখন চারপাশটা অনেক সুন্দর দেখা যায়। তো বন্ধুরা, রাতে ঘুড়ি উড়ানোর মজাই কিন্তু আলাদা। আপনারা যারা যারা রাতে ঘুড়ি উড়িয়েছেন তারা অবশ্যই জানেন, কিংবা যারা দেখেছেন যে রাতে লাইট লাগায় ঘুড়ি উড়ালে কেমন লাগে, তারা অবশ্যই বলতে পারবেন যে এই ফিলিংসটা কেমন একটা ফিলিংস। আসলে আগের মতো আর তেমন ঘুড়ি দেখাই যায় না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ঘুড়িটিকে নামাচ্ছি, আর অল্প একটু আছে। আমার সঙ্গেই থাকুন, আমি ঘুড়িটিকে নামায় দেখাচ্ছি। আর ঘুড়িটি ডাকতেছে।
এই কাম হয়েছে। দাঁড়া দাঁড়া।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটি, এখানে আমরা বেত লাগিয়েছি ঘুড়ির। আর আমাদের ঘুড়িটি দেখুন কত বড়, আমার থেকেও বড়। এই ঘুড়িটি আমরা আজকে ওড়ালাম। তো এর পরবর্তীতে আমরা এই ঘুড়িটিতে লাইট লাগায় দেখাবো এবং লাইট লাগালে ঘুড়িটি রাতের বেলা কেমন দেখা যায়। তো আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Rainbow Natural BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এরকম ঘুড়ির ভিডিওগুলি আপলোড করে থাকি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।